কফি পাউডারের সাথে এই দুটি জিনিস মিশিয়ে যদি ত্বকে অ্যাপ্লাই করা যায়, ত্বক কিন্তু আগের তুলনায় 10 গুণ ফর্সা হয়ে যায়। রীতিমতো কফি পাউডার অ্যাপ্লাই করলে ত্বকের কালো দাগ ছোপ, ব্রণের কালো দাগ, মেস্তার কালো দাগ ধীরে ধীরে কিন্তু রিমুভ হতে শুরু করে আর ত্বক ভেতর থেকে গ্লো হতে শুরু করে। আমার চ্যানেলে তোমরা skin care, হেয়ার কেয়ারের অনেক রকম টিপস পেয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা টিপস অ্যাপ্লাই করতে পারো। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে যেটা করতে হবে ক্লিনজিং উইথ স্ক্রাব। তো এটা করার জন্য আমাকে একটা ক্লিনজিং বানাতে হবে প্রথমে। এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ মতো বেসন আর নিয়ে নিলাম একটু শ্যাম্পু। আর এগুলোকে ভালো করে গোলার জন্য নিয়ে নিলাম আমি রোজ ওয়াটার। তোমরা চাইলে কিন্তু ফেস ওয়াশটাও অ্যাড করতে পারো শ্যাম্পুর বদলে। তো আমার ফেসটা আমি নর্মাল ফেস ওয়াশ দিয়ে আমি ওয়াশ করে চলে এলাম। তো এবার আমি প্রথমে করে নেব ক্লিনজিং উইথ স্ক্রাব। সবসময় যদি আমরা বেসন দিয়ে ত্বক পরিষ্কার করতে পারি তাহলে আমাদের ত্বক সবসময় নরম থাকবে আর ভেতরে থেকে সবসময় উজ্জ্বল থাকবে। তো যদিও আমরা অনেকেই কিন্তু সময়ের অভাবে পারি না, তো তারপরেও আমি বলবো সবসময় তোমাদের হাতে যদি সময় থাকে রেগুলার ফেস ওয়াশ করার সময় তোমরা অবশ্যই বেসন দিয়ে ফেস ওয়াশটা করবে, তখন ত্বকটা ভেতর থেকে অনেক নরম থাকবে আর কিন্তু উজ্জ্বল থাকবে। তো আমি কিন্তু ফেসটাকে ক্লিনজ করে নিয়েছি, এবার ভালো করে আমি ফেসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো ফেসটাকে পরিষ্কার করার পরে তোমরা দেখতে পাবে ত্বকটা কতটা সফট হয়ে গেছে। আর একবার পরিষ্কার করার পরেই কিন্তু দেখা যায় আমাদের ত্বক কিন্তু কতটা গ্লো হয়ে গেছে আগের থেকে, ঠিক আছে। তো এবার আমি প্যাকটা রেডি করে ফেলবো। যে প্যাকটা আমি আজকে কফি পাউডার দিয়ে বানাবো। এখানে আমি নিয়ে নিলাম কফি পাউডার, 1 চামচ পরিমাণ মতো নেব আমি কফি পাউডার। তো এবার কফি পাউডারের সাথে আমি মিশিয়ে নিচ্ছি মধু। এটা আমার মানে যে বাড়িঘর থেকে কেনা মধু, এটা বাজার থেকে কেনা মধু নয়, এটা বাড়িঘর থেকে কেনা মধু, একদম খাঁটি মধু এটা, এটার মধ্যে কোনো ভেজাল নেই, ঠিক আছে। তোমরা যদি মধু ফেসের মধ্যে অ্যাপ্লাই করো অবশ্যই চাইবে তোমরা বাড়িঘর থেকে কেনা মধু অ্যাপ্লাই করতে, কারণ দোকানের মধুর মধ্যে চিনি মেশানো থাকে। এবার আমি নিয়ে নিচ্ছি একটু অ্যালোভেরা জেল আর রোজ ওয়াটার দিয়ে এবার প্যাকটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্যাকটা যেহেতু একটু পাতলা হয়ে যায় সেজন্যই আমাকে এখানে নিতে হবে বেসন। এবার একটু পরিমাণ বেসন দিয়ে আমি এই প্যাকটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাপ্লাই করে নেব ফেসের মধ্যে। কফি বেশি খেলে আমাদের পেটের জন্য ক্ষতি আর ত্বকের জন্যও কিন্তু ক্ষতি, কিন্তু কফি পাউডার যদি আমরা ফেসের মধ্যে বা ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে থাকি তাহলে কিন্তু আমাদের ফেসটা বা ত্বক সবসময় কিন্তু উজ্জ্বল থাকবে। এবার আমি প্যাকটা ভালো করে অ্যাপ্লাই করে নেব আমার ফেসের মধ্যে। তো এই প্যাকটা চাইলে তোমরা ঘাড়ে এরপরে হাতের মধ্যেও অ্যাপ্লাই করতে পারো।
তো আমি শুধু আমার ফেসের মধ্যে প্যাকটা অ্যাপ্লাই করছি। আর হ্যাঁ, এই ফেস প্যাকগুলো অবশ্যই কিন্তু আমাদের রাতের বেলায় অ্যাপ্লাই করতে হবে। রাতের বেলায় অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাবো। প্যাকটা অ্যাপ্লাই করার পরে আমি 20 মিনিটের মতো ছেড়ে দিয়েছিলাম, একটু হালকা শুকিয়ে গেছে। এবার আমি রোজ ওয়াটার দিয়ে স্প্রে করে আমি এবার আরেকটু 1 মিনিটের মতো মাসাজ করে নেব ফেসটাকে। এরপর আমি ওয়াশ করে নেব। দিনের বেলায় face pack অ্যাপ্লাই করার ফলে কি হয়, আমরা এটা ওটা করার ফলে আমাদের ঘাম আসে, এরপরে আবার ফেসের মধ্যে এগেইন কিন্তু ডাস্ট চলে আসে, এই জন্য ফেসটা ভালো করে গ্লো হতে পারে না। সেই জন্যই আমি তোমাদেরকে বলবো, রাতের বেলা যদি আমরা face pack অ্যাপ্লাই করার পরে ভালো করে ওয়াশ করে এরপর যদি আমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে শুয়ে পড়তে পারি, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো দেখো, ফেসটা আগের তুলনায় কিন্তু অনেকটা গ্লো হয়ে গেছে একবার ব্যবহার করার ফলেই। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা সপ্তাহে কিন্তু 2 থেকে 3 বার এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে পারো, তাহলে একটা ভালো রেজাল্ট পাবে। তো ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।